যে আমার ভাগ্যে নাই তারাই কিন্তু আমরা ফোনের গ্যালারিতে রাখি। আসলে কখনো ভেবে দেখছেন যে আমরা কত ঘুম রাত জাগে জাগে আমরা ফোনে কথা বলি? আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে শুধুমাত্র যাকে পাবো বলে, কিন্তু সে অবশেষে আমাদেরকে ছেড়ে যাবে। সে আসলে আমাদেরকে ভালোবাসে নাই, আসলে টাইম পাস করতে এসেছে। তো আমরা ভালো না বেসে আমরা চেহারার যত্ন নিব, দেখবেন ওর থেকে ভালো হাজারটা মেয়ে আমাদের পিছনে লাইন ধরে থাকবে। আসলে ভালোবাসা এটা আসলে ভালোবাসা না, এটা একটা অভিনয়। কিছুদিনের জন্য টাইম পাস করতে আসে, ভালোবাসতে আসে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালোবাসা শুধুই একটা অভিনয় ভাই। ভালো যাকে মন দিয়ে ভালোবাসবেন সে একসময় আপনাকে বাঁশ ঠেলে দিয়ে চলে যাবে। মানে আপনাকে ভালোবাসে না, সে আপনার টাকাকে ভালোবাসে। সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার টাকাকে ভালোবাসে, আপনার মানে রূপকে ভালোবাসে, কিন্তু আপনাকে ভালোবাসে না। এই জন্য কখনো মন দিয়ে ভালোবাসবেন না।